হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সাথে একটা অন্যরকম ভিডিও শেয়ার করব। হ্যাঁ, আমার কাছে অন্যরকম, কারণ যারা খুব একটা রান্নাঘরে গিয়ে রান্নাবান্না করে না তাদের কাছে রান্নাটা একটু অন্যরকমই। মানে রান্নাঘরে গিয়ে রান্না করি না, এটা ঠিক কথা, কারণ আমি সময় পাই না। অফিস থেকে মাত্র একদিনের ছুটি পাই রবিবার করে, সেদিনও একটুখানি দেরি করে ঘুম থেকে উঠি, তখনও দেখি যে মা অলরেডি রান্নাঘরে রান্না শুরু করে দিয়েছে। তো যাই হোক, রান্না একদমই করতে পারি না সেটা কিন্তু নয়, রান্না আমি করতে পারি মোটামুটি। মাংস মাছ সব কিছুই করতে পারি, হয়তো একটু এদিক ওদিক হয়। আর তার থেকেও বড় কথা, আমার মায়ের মতন রান্না আমি করতেও পারবো না সারা জীবনে, এটা একদম চিরসত্যি কথা। আমার মায়ের হাতে রান্না যারা যারা খেয়েছে তারা মানে ফিদা। এখনও পর্যন্ত আমার মাস্টার্সের ফ্রেন্ডরা বলে, ভাই তোর মায়ের হাতের সেই এগ তড়কা মানে সব দোকান ফেল, এখনও পর্যন্ত তারা বলে তোর মায়ের হাতের চাউমিন। ইভেন আমি যখন অফিসে যাই, আমার যে একমাত্র লাঞ্চ পার্টনার অফিসে, আমার ওয়ান অ্যান্ড অনলি ফ্রেন্ড, সেটা হচ্ছে রাজশ্রী। আমি আরও প্রত্যেক দিন একসাথে লাঞ্চ করি। তো ও প্রত্যেক দিন আমি কিছু না কিছু, এবার আমাদের যে সবসময় একটু অন্যরকম টিফিন হয়, মানে ও অন্যরকম টিফিন আনে, অন্যরকম সবজি আনে, আমি অন্যরকম সবজি আনি। আর সবজিটা আমাদের টিফিনের মধ্যে কমন জিনিস, যেমন কোনো দিনও হচ্ছে চিংড়ি মাছ দিয়ে উচ্ছে বা শাক দিয়ে উচ্ছে, লাল শাক বা যে কোনো কিছু, ও পটল ঝিঙে অনেক কিছু তরকারি আনে। তো কালকে যেরকম মোচা দিয়ে চিংড়ি মাছ নিয়ে গেছিলাম, ও খেয়ে বলছে ভাই অসাধারণ হয়েছে। আমার মা কিন্তু শরীর এখনও সেরকমভাবে সুস্থ হয়ে ওঠেনি, এখনও ঠান্ডা লাগাটা কমেনি, কিন্তু তাও এত সুন্দর রান্না করছে, মানে অসাধারণ। আর ইভেন আরেকটা কথাও তোমাদের জানিয়ে রাখি যে আমার মা কিন্তু চিকেন খায় না, আজ হয়ে গেল 14 বছরের ওপরে। তো চিকেন কিন্তু মা রান্না করে, এক ফোঁটাও যে নুন হলুদ টেস্ট করেও দেখে না। কিন্তু আজ পর্যন্ত মায়ের হাতে চিকেনে আমি কোনোদিনও নুন হলুদ বা মশলা কম পাইনি। মা চোখের আন্দাজেই বুঝতে পারে যে চিকেনটা কেমন হয়েছে, চিকেনের সব স্বাদ ঠিক আছে কিনা। কোনো রকম টেস্ট না করেই আমার মা এত বছর ধরে এত সুন্দর রান্না করে আসছে। তো যাই হোক, মাকে দেখে দেখে কিছুটা শিখেছি, মাকে জিজ্ঞেস করে কিছুটা শিখেছি। তবে হ্যাঁ, মাও কিন্তু খুব একটা যে কারোর কাছ থেকে শিখেছে বা মাও যে দিদার কাছ থেকে শিখেছে সেরকম নয়। আমার দিদারও রান্নার হাত কিন্তু ভীষণ ভালো। দিদার হাতে তেলাপিয়া মাছের ঝোল তো অসাধারণ, আর চাটা। যাই হোক, আমার মা কিন্তু এই নিজে থেকে এক্সপেরিমেন্টস করতে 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 সেগুলোকে শিখেছে। আমার মাকে ঠাম্মাও হাতে ধরে সেরকমভাবে কিছু শেখায়নি, আমার মাই জিনিসগুলো নতুন করে রিনোভেট করতে করতে আরও সুন্দর করে রান্না করে মা। তো যাই হোক, তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে একটুখানি চিকেনের সলিড পিস ছিল। সলিড পিস খেতে আমার একদমই ইচ্ছে করে না, তো সলিড পিসগুলোতে আমি ভাবলাম একটু পকোড়া বানাবো। তো যেহেতু বড় বড় পিস ছিল, আমি ভাবলাম ঠিক আছে এটাকে একটু স্ম্যাশ করি, একটুখানি ছোটো ছোটো পকোড়া বানিয়ে দেখি কেমন বানাতে পারি। তো কিছুই না, যেহেতু মাংসটা অলরেডি কিছুটা ভাজাই ছিল, ভাজা থেকে আমি তুলে নিয়েছিলাম। তো ভাজার পরে আমি একটুখানি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর সামান্য কিছু কিছু গুঁড়ো মশলা দিয়ে দিয়েছিলাম। আর দিয়ে সব থেকে ভালো করে একটুখানি মিক্স করছিলাম। পকোড়াটা একটু ডুবো তেলে হয়, কিন্তু যেহেতু আমি একটুখানি তেলটা মানে তেলে জিনিসপত্র একটু অ্যাভয়েড করছি, ইভেন মাও রান্না করছে খুব কম তেলে। তো যাই হোক, আর এই পকোড়া বা কিছু ভাজাভুজিতে আমি একটুখানি কর্নফ্লাওয়ার মেশাই। তো আমি একটুখানি কর্নফ্লাওয়ার দিচ্ছি কারণ জিনিসটা যাতে আঁটো হয় না, তো ভাজতে ভাজতে জিনিসটা ছেড়ে দেয়। এটা অনেক করে আমি ভাজাভুজিতে দেখেছি, তো তারপরে ভিডিও দেখে আমি শিখেছি যে একটু কর্নফ্লাওয়ার দিলে এটা একটুখানি আটো আটো টাইপের হয়, তাই একটুখানি কর্নফ্লাওয়ার দিয়ে নিচ্ছিলাম। আর আমি পকোড়াটা একদম অল্প তেলেই ভাজবো আর রিফাইন্ড তেলেই ভাজবো, তাই জন্য সবার প্রথমে দেখলে তেলটা। আর আমার এই তেল তেল ঢালাগুলো আমার বেশ ভাল লাগে। তো যাই হোক, বানিয়ে নিয়েছি। আর একদম প্রথমে ছোটো ছোটো করে দিচ্ছি, আমি দেখছিলাম যেগুলো ছেড়ে যাচ্ছে কিনা, ঠিকঠাক মতন হচ্ছে কিনা। তো তারপরে দেখলাম যে না, ঠিকঠাক মতনই হচ্ছে। তো পকোড়াগুলো এই জন্য অল্প অল্প তেলে আর অল্প আঁচেই দিচ্ছি, কারণ আমার খুব ভয় লাগে যদি পুড়ে যায়, যদি পুড়ে যায়। তো অল্প আঁচেই এপিঠ ওপিঠ করে দিচ্ছিলাম। আর আমার ঘরে আমার পাশে ফ্ল্যাটে ছোট্ট ভাইপো চলে এসেছিলো, তো সবার প্রথমে ভেজে আমি ওকেই দিলাম। তো ও বললো যে হ্যাঁ পিসি খেতে খুব ভালো হয়েছে। যেহেতু মা চিকেন খায় না আর জেঠিমশাইয়ের সাথে চিকেন খায়নি, তো আমি আর ওই খেয়েছিলাম। তো মোটামুটি মানে রান্নাটা ভালোই করেছিলাম। আর সত্যি কথা বলতে কি, টেস্টটা আমি ঠিক বুঝতে পারিনি। যেরকম বাইরে চিকেন পকোড়া খাই, আমি জানি না বাইরে হয়তো আরও অন্য কোনো মশলা টশলা মিশায়, আজিনোমোটো টোটো, কিন্তু আজিনোমোটোর অ্যাকচুয়ালি আমাদের হেলথের জন্য ভীষণ খারাপ। আর বাইরের খাবার আমি ছেড়ে দিয়েছি প্রায় 1 বছর হতে যাচ্ছে। পুজো আচার দিনেও আমার মনে হয় মাত্র আমি একদিন বাইরের খাবার খেয়েছিলাম। তো যাই হোক, আমার চিকেন পকোড়া রেডি হয়ে গেছে। আর একটুখানি সুন্দর করে সাজানো একটা কাঁচা লঙ্কা জাস্ট রেখে দিলাম, আর নিয়ে নিয়েছিলাম সস। তো চলো, আর খাওয়ার তো কেউ নেই, আমি নিজেই একা একা খেয়ে টেস্ট করবো। এবার আমি এত সুন্দর করে নিজের হাতে এতক্ষণ ধরে রান্না করলাম। আর তার থেকেও বড় কথা, এখন তো শীতকাল পড়ে গেছে, তাই কোনো কাজ করতে না আমার একদম অনীহা হয় না। বেরিয়েছিলাম, বেরিয়ে টেরিয়ে তারপরে এসেও কিন্তু আমি রাত 8:30 9টার সময় বসে বসে চিকেন পকোড়া বানিয়েছি। এটা যদি গরমকাল হতো আমি কিন্তু হারগিজ রান্নার ঘরে যেতামই না, কিন্তু শীতকাল হলে আমার অনেক কাজ করতে ইচ্ছা করে, তাই জন্য এটা আমি করতে পেরেছিলাম। তো মোটামুটি 9টা বাজে, চিকেন পকোড়া আমার রেডি হয়ে গেছে। তো চিকেন পকোড়া এখন খাবো, আর আমি নিজে নিজে খেয়ে তোমাদেরকে রিভিউ দেবো কেমন হয়েছে। আর হ্যাঁ, অবভিয়াসলি আমি সত্যি কথাই বলবো, এরকম নয় সুদীপা রান্নাঘরের মতন যে হ্যাঁ ভীষণ ভালো হয়েছে সব কিছু খেয়েতে, একদমই নয়। আমি একটু ভালো করে মানে শটগুলো নিচ্ছিলাম যে ঘুরিয়ে পেঁচিয়ে ক্যামেরাটাকে, যে কেমন হয়েছে না হয়েছে। ফাইনালি আমি ট্রাই করতে বসে গেছি পকোড়াটা। আমি পকোড়াটা মুখে দিয়ে আমি দেখি, মানে এক্সপ্রেশনটা দেখো আমার যে কীরকম হয়, ভালো না খারাপ। আমি <laughs> সত্যি কথা কেউ টেস্ট করার নেই, তাই আমি টেস্ট করে তোমাদেরকে জানালাম। খেতে মোটামুটি হয়েছিল, শুধু একটু নুনটা বেশি হয়ে গেছিলো এই আর কি।